আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশে এই ঘাসটা চাষ হচ্ছে এবং বিশাল ভালো মানে বাম্পার ফলন হচ্ছে। আমি আপনাদের এক কথায় বলতে চাই, মাটি গুণাগুণের উপর নির্ভর করে কিন্তু আপনার ফসলের ফলন আমরা পেয়ে থাকি। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা বেলে মাটি বলেন, এঁটেল মাটি বলেন, দোআঁশ মাটি বলেন, যে কোনো মাটিতেই ঘাসটা বাম্পার ফলন পাওয়া যায়। ড্রেজারে ভরাট করা সেই বালি রয়েছে, সেই বালিতে কিন্তু এই ঘাসটা ফলন পাওয়া যায়। তার মানে এই ঘাসটা যে কোনো অনুকূল প্রতিকূল পরিবেশে খুব ভালো ফলন পাওয়া যায় দর্শক। আর যদি আপনি খামার প্রতিষ্ঠা করে থাকেন, যে ছাগল, ভেড়া অথবা গরু মহিষের, তাহলে আমি বলবো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার চাষ করা উচিত। কারণ এই ঘাসটা একটা ছোপে অধিক পরিমাণ আপনার চারা হয়ে থাকে। দর্শক একটু লক্ষ্য করুন, এই দেখেন এখানে কিন্তু আমি ঘাসটা কিছুদিন পূর্বে কেটেছি, আবার পুনরায় হচ্ছে। তার মানে এখান থেকে কিন্তু আমি আরো পর্যায়ক্রমে আরো অধিক ঘাস আমি আমার গবাদি পশুকে খাওয়াইছি এবং কি কাটিংও বিক্রি করেছি। অনেক উদ্যোক্তা ভাইরা আমার নিকট হতে কাটিং সংগ্রহ করেছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে বড় বড়, এই দেখেন বড় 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 চারাগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কাটিং হয়েছে। আর যে শুকনো মরা পাতা, জীর্ণ পাতার মাঝখানে কিন্তু কাটিং। আর এখান থেকে আমরা কাটিং বিক্রি করেছি, পরিপক্ক কাটিং এবং গবাদি পশুকে খাওয়াইছি। যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, সবচাইতে বেশি পরিমাণ গিট দিয়ে কাটিংগুলো আমরা দিয়ে থাকি। আর কাটিং নিতে আপনাকে প্রথমে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধু কুরিয়ার খরচটা দিয়ে দিয়ে আপনি কাটিং অর্ডার করতে পারবেন। আপনি অফিসে টাকা জমা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন। শতভাগ গ্যারান্টিযুক্ত কাটিং। যদি আপনার কাটিং কোনো রকম ত্রুটি হয় আবার আমাদের বলবেন, একটু প্রুফ দেখাবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখাবেন, পিক তুলে দেখাবেন, যাতে আমরা এটা দেখতে পারি এবং আপনাকে আবার আমি রিফান্ড করব, আপনার কাটিংটা আবার পুনরায় দেওয়ার চেষ্টা করব। শতভাগ গ্যারান্টি দিয়ে কাটিং বিক্রি করি। আমাদের শতকরায় একটা পার্সেল নষ্ট হয় না, তাও যদিও কোনো রকম ত্রুটি পাই আমরা আবার আপনাদের দেওয়ার চেষ্টা করি, আবার দিয়েছি অলরেডি দু একজনের। দর্শক আমি আবারও বলছি, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি যদি আপনি নিতে চান, কাটিং যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং কি বাড়িতে হোম ডেলিভারি পর্যন্ত এই কাটিংটা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। দর্শক সবার সুস্বাস্থ্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।